নেত্রকোনা বাংলাদেশের উত্তরাঞ্চলে ময়মনসিংহ বিভাগের অন্তর্গত একটি জেলা। প্রায় দুই সাত নয় চার বর্গ কিলোমিটার এলাকা জুড়ে নেত্রকোনা তার মনোরম প্রাকৃতিক দৃশ্য, বৈচিত্র্যময় সংস্কৃতি এবং প্রাণবন্ত সম্প্রদায়ের জন্য পরিচিত। এই জেলাটি তার সবুজ সবুজের দ্বারা চিহ্নিত করা হয়েছে। এই অঞ্চলে অসংখ্য নদী এবং জলাশয় রয়েছে। বিশিষ্ট নদীগুলির মধ্যে একটি হল পুরাতন ব্রহ্মপুত্র, যা শুধুমাত্র প্রাকৃতিক সৌন্দর্যই বাড়ায় না, কিন্তু কৃষিকাজে নিয়োজিত স্থানীয় সম্প্রদায়ের জন্য একটি গুরুত্বপূর্ণ জীবনরেখা হিসেবে কাজ করে। নেত্রকোনার অর্থনীতিতে কৃষি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। জনসংখ্যার একটি উল্লেখযোগ্য অংশ তাদের জীবিকা নির্বাহের জন্য কৃষিকাজের উপর নির্ভর করে। উর্বর মাটি এবং অনুকূল জলবায়ু ধান, পাট, আখ এবং বিভিন্ন ফল ও সবজি সহ বিভিন্ন ফসলের চাষে অবদান রাখে। কৃষি পদ্ধতি প্রায়শই ঐতিহ্যগত এবং জেলাটি তার সমৃদ্ধ কৃষি ঐতিহ্যের জন্য পরিচিত। এছাড়াও নেত্রকোনা বিভিন্ন জাতিগত সম্প্রদায়ের আবাসস্থল, যার প্রত্যেকটির নিজস্ব সাংস্কৃতিক চর্চা এবং ঐতিহ্য রয়েছে। গারো এবং হাজংয়ের মতো আদিবাসী সম্প্রদায়গুলি জেলার সাংস্কৃতিক মোজাইকে অবদান রাখে। উৎসব, মেলা এবং ঐতিহ্যবাহী অনুষ্ঠানগুলি উৎসাহের সাথে উদযাপিত হয়, যা এই অঞ্চলের সাংস্কৃতিক প্রাণবন্ততা প্রদর্শন করে। শিক্ষার পরিপ্রেক্ষিতে সাম্প্রতিক বছরগুলিতে সাক্ষরতার হার এবং শিক্ষাগত সুবিধার উন্নতির দিকে ক্রমবর্ধমান মনোযোগ সহ নেত্রকোনা অগ্রগতি অর্জন করেছে। স্কুল এবং কলেজগুলি জেলা জুড়ে ছড়িয়ে রয়েছে, স্থানীয় যুবকদের শিক্ষা প্রদান করে এবং এলাকার সার্বিক উন্নয়নে অবদান রাখে। প্রাকৃতিক সৌন্দর্য এবং সাংস্কৃতিক সমৃদ্ধি সত্ত্বেও নেত্রকোনা অন্যান্য অঞ্চলের মতো চ্যালেঞ্জের সম্মুখীন। অবকাঠামোগত উন্নয়ন, স্বাস্থ্যসেবা অ্যাক্সেসযোগ্যতা এবং দারিদ্র্য বিমোচনের মতো বিষয়গুলি হল সরকার এবং স্থানীয় সম্প্রদায় উভয়ের কাছ থেকে চলমান মনোযোগ এবং সমন্বিত প্রচেষ্টার প্রয়োজন। উপসংহারে, নেত্রকোনা এমন একটি জেলা হিসেবে দাঁড়িয়ে আছে যেটি প্রকৃতির সৌন্দর্যের সাথে এর মানুষের বৈচিত্র্যকে মিশ্রিত করেছে। এর কৃষি তাৎপর্য, সাংস্কৃতিক ঐতিহ্য এবং উন্নয়নের জন্য চলমান প্রচেষ্টা এটিকে বাংলাদেশের একটি অনন্য এবং গতিশীল অংশ করে তুলেছে।